জানেন কি আপনার যে ৮টি আচরণ আপনার মা-বাবাকে ভী'ষ'ণ ক'ষ্ট দেয়? অভিভাবক হিসেবে কখনোই মা বাবার চেয়ে বাহিরের মানুষকে বেশি গুরুত্ব দিবেন না। মনে রাখবেন, আপনার এমন আচরণ আপনার মা বাবাকে অনেক বেশি কষ্ট দেয়। বাবা মাকে কখনোই বুড়ো বুড়ি বলে সম্বোধন করবেন না। তাদের শারীরিক ও মানসিক অসুস্থতায় সামান্য সেবা করে বিরক্তকর মনোভাব নিয়ে তাদের আপনি অনেক সেবা করছেন তা বলে বেড়াতে যাবেন না। এতে করে আপনার এই সেবায় তারা সুখ খুঁজে পাবে না। বয়স বাড়ার সাথে সাথে পিতামাতারা হয়ে যায় শিশুর মতো, তাই তাদের এমন আচরণে কখনো তাদের প্রতি ক্ষুব্ধ হবেন না। পিতামাতার সাথে কখনো রাগান্বিত হয়ে হাত নাড়িয়ে কথা বলবেন না। সন্তানদের উচ্চ সুরের ধমক পিতামাতাকে ভী'ষ'ণ ক'ষ্ট দেয়, তাই এই কাজ থেকে নিজেকে বিরত রাখুন। মা বাবা যখন আপনার সাথে কোনো বিষয়ে কথা বলবে তখন কখনোই অস্থিরতা কিংবা বিরক্তিভাব প্রকাশ করবেন না। পিতামাতার সাথে আপনার মতের অমিল থাকতেই পারে, তাই বলে অযথাই পিতামাতার সঙ্গে তর্কে জড়াবেন না।